বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি হরফ 19, 29টা, মাখরাজ 17টা। মাখরাজ হলো বাহির হওয়ার জায়গা। হরফ যে জায়গা থেকে বাহির হয় তাকে মাখরাজ বলে। প্রথম মাখরাজ, প্রিমেরা মাখরাজ হলো হলকের শুরু হতে, হলক মানে গলা, গলা এতটুকু, এই গলা, এখানের শুরু থেকে হামজা হা, ওখান থেকে শুরু, হামজা হা, গলার অংশ, শেষ অংশ এবং সিনার সহিত মিলিত, এখান থেকে হামজা, হামজা হা উচ্চারিত হয়। গলার মধ্যখান হইতে হা আইন, এখান থেকে হা, মিরা হা আইন, আর খ গাইন গলার উপরের অংশ থেকে, এখান থেকে খ গাইন।
আইন।
তারপরে কফ, কফ হলো জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কফ উচ্চারিত হয়, যেমন আকো। তারপরে হলো সিনকো মাখরাজ, 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া এখানে কাফ উচ্চারিত হয়, ছোট্ট কাফ যেটা নোক্তা ছাড়া। 6 নম্বর মাখরাজ, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন পরে ইয়া, জিম শিন ইয়া, এই তিনটি হরফ উচ্চারিত হয়। তারপরে হলো 7 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া বদ, মানে জিহ্বার ও সাইড, ও সাইড, বাম সাইড, গোড়ার কিনারা ও ভিতরে পারে উলতিম, উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া, গাইল দাঁতর মাড়ির সঙ্গে লাগাইয়া বদ উচ্চারিত হয়। তারপরে হলো লাম, জিহ্বার আগার কিনারা, জিহ্বার সামন ওই সাইড, উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া, উপরের দাঁতের লগে লাগাইয়া, মাড়ির সাথে লাগাইয়া লাম উচ্চারিত হয়, যেমন আল, আল। তারপরে নুন, জিহ্বার আগা, জিহ্বার অগ্রভাগ আর কি, তার বরাবর নুন, উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন, জিহ্বার আগা ও সামন সাইড, মিরা, এই সাইড, উপরের তালুর সঙ্গে লাগাইয়া দাঁতের গুড়ি আর কি, তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়, যেমন আন, আন। জিহ্বার আগা বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন উচ্চারিত হয়। 10 নম্বর মাখরাজ, জিহ্বার আগার উল্টা পিঠ, জিহ্বার সামন আছে ও সাইড, ও ফিস সাইড, পিছন সাইড, উপর নাই, ও সাইড, উপরের তালুর সঙ্গে লাগাইয়া রা উচ্চারিত হয়, যেমন আর, আর। তারপরে তা দাল ত, 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া, সামনের দুই দাঁত সানায়া উলিয়াই দুইটারে হয়, বড় দুই দাঁত, একটা একটা, সামনের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা, দাল, ত উচ্চারিত হয়। তারপরে জা, সিন, সাদ। 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া জা, সিন, সাদ উচ্চারিত হয়। 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া সা, জিহ্বার আগা সামনের ওই দুই দাঁত সানায়ালিয়ার আগার সঙ্গে লাগাইয়া আফ, আউ, আফ, আল, এই দুইটা উচ্চারিত হয়। তারপরে ফা, ফা হলো জিহ্বার 14 নম্বর মাখরাজ কাতরসে জিহ্বার না নিচের টুটের পেট, নিচের টুটের পেট সামনের দুই দাঁত সানায়া উলিয়া দুই দাঁতের আগা আফ, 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 ফা, ফা, আফ। তারপরে ওয়াও বা মিম। 15 কিনছে মাখরাজ, দুই ঠোঁট হইতে দুই ঠোঁট গোল করিয়া ওয়াও আও, আর দুই ঠোঁটের বীজা অংশ থেকে আব বা, আর শুকনো অংশ থেকে মিম আম আম আম, এই তিনটা। তারপরে সূত্র 17 নম্বর 16 নম্বর মাখরাজ দিয়েছে শেষ, মুখের খালি জায়গা হইতে মদের হরফ উচ্চারিত হয়, যেমন বা বু বি, এই তিনটা। 17 নম্বর মাখরাজ হইল গুন্না, খাইসুম বা নাকের বাসে হইতে গুন্না, যেমন ইন্না সুম্মা। মাখরাজ মোট দিয়েছে সিয়েতে 17টা, হরফ হলো বেন্তে নুয়েবে 29টা। এই টোটাল মাখরাজের পড়া। মাশাআল্লাহ রিশান, এই যে মাখরাজ।